চিল্লাই মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া।
কাঁচা বাদাম হায় তোরা হাতে দিয়ে যাবেন কাঁচা বাদাম।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো বাংলাদেশের যত ভাইরাল বক্তা আছে সকলের ভাইরাল যে ডায়লগ গুলো ছিল, ভাইরাল যে বক্তব্যগুলো ছিল, সবগুলো একত্রিত করে আজকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হাজির হয়েছে আমি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কার ডায়লগটি সব থেকে সেরা, আপনার কাছে পছন্দ হয়েছে। তো চলুন আমরা সেই ডায়লগগুলো একে একে সব শুনে আসি। প্রথমে আমরা যে ডায়লগটি ছাড়বো সেটা হচ্ছে তাহেরের। তো চলুন তাহেরের সেই মূল ডায়লগটি শুনে আসি।
চিল্লাই মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
তেজপাতা
আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না।
বিড়ি খাওয়ার দোয়া আছে।
হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া।
কাঁচা বাদাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হায় তোরা হাতে দিয়ে যাবেন কাঁচা বাদাম।
প্রেমের আগুন, ওই দেখ তোমরাই খাও দাও তুলে অসুবিধা কি? আমি ঠান্ডা টান দিলে টান্দা লইয়া যায়, মানে শান্তি লাগে না? আমি তো শান গেলে অনেক আরাম লাগে আমার কাছে, গাইতাম ইনশাল্লাহ। প্রেমের আগুন,
গাইতেই দিতেছে না শ্রোতারা।
শোনো আমি কি লাইনে বলি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, চন্দনাইশ বাসি জল দিলে নিবে না দয়ালে রে।
তাহেরের বিরুদ্ধে স্লোগান।
আমার জীবনে এই স্লোগান প্রথম শুনছি। যে যে ছেলেটা বলছিল তাহিরের বিরুদ্ধে, অন এই ছেলেটা আবার একটু পরে আইসে, আইসে বলছে হুজুর আমার ভুল হয়েছে। আরে বাবা আমি কিন্তু জানি হ্যাঁ কি রে কইছে, হ্যাঁ বাইরে লইতো আইছে।
ভালো হয়ে যাব হুজুর, ভালো হয়ে যাব, কালকে থেকে শুরু করো হুজুর, কালকে থেকে। ওই কালকে ওর জীবনে আর আসে নাই। চিল্লা এখন ঠিক কিনা?
আর আপনি কার ফ্যান অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট করে।
ভালো হয়ে যাব বলে অনেক লোক কবরে পড়ে আছে। আগামীকাল থেকে নামাজ ধরবো বলে বলে বসে থাকা লোকগুলো এরকম কবরে পড়ে আছে, ওদের জীবনে আগামীকাল আর আসে। গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো।
মাশাআল্লাহ, সাহস আছে ওদের, বুকের পাটা আছে। হাত নামা বেটা। দেখছেন, বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ। বিয়ের কথা কইলেই পোলাপান খালি হাসে। এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণেই। সৈয়দনা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে? এই দুইজন এমন দুইজন মানব আর মানবী, ওনাদের কোনো শৈশব ছিল না।
হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান।
ঠিক।
এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।
যদি তাওহীদের পক্ষে কথা বলবার অপরাধে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়, এটা মামুনুল হকের ব্যক্তির কণ্ঠরুদ্ধ হবে না, এটা তাওহীদ এবং একত্ববাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে। এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে। যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না।
মুরব্বী মুরব্বী
মুরব্বি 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 দিন শেষ, সোনামণির বাংলাদেশ।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন।
তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।